আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যারা জড়িয়ে আছেন, অন্যজনকে আমাদের ভিডিওটা দেখতে বেশি বেশি শেয়ার করবেন। আজকে সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে ব্রয়লার মুরগির দাম। 125 থেকে শুরু করে 140 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এছাড়াও খুচরা রেটে 150-60 পর্যন্ত আছে, সেটা কিন্তু খুচরা রেট। আর পাইকারি বা বেগারিতে কেনা বেচা হচ্ছে 125, 35 অ্যাভেলেবেল। সোনালি কেনা বেচা হচ্ছে 240, কালার বাট কেনা বেচা হচ্ছে 220 এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 220। এছাড়াও আপনাদের কাছে যদি কোনো ধরনের তথ্য থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। অনেক অঞ্চল থেকে রেটগুলো অনেকেই দিয়েছেন, সেই রেটগুলো ভিডিওর শেষ দিকে জানাবো। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালির নর্মালটা 31 টাকায়, ক্লাসিক 32, ক্রস 38, হাইব্রিড নর্মাল 39, হাইব্রিড সুপার 40, সাদা ফাউমি 35, মিশরি ফাউমি 39, কালার বার্ড 150 থেকে 53, দেশি 46, গলাশিলা 55, তিতির 100, চীনা হাঁস 100, 15 দিনের চীনা হাঁস 150, 22 দিনের কুয়েল 35 টাকায়, একদিনের কুয়েল 9 টাকায়, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 44 টাকায়, কাদাকনাথ 70 টাকায়। এই জাতগুলো থেকে যারা বাচ্চা নিতে চান তারাই শুধু আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, এছাড়া অন্য জাতের বাচ্চা আমার কাছে নাই। এই জাত থেকে সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা ব্যাংকে অগ্রিম পরিশোধ করতে হবে। ব্রয়লার কেনা বেচা হচ্ছে 53 টাকায়, বি গ্রেডেরটা কেনা বেচা হচ্ছে 30 থেকে 35 টাকায়। টাইগার সহ অন্যান্য বড় বাচ্চা যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 21 থেকে 24 টাকায়। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার সম্ভবত। নুরুল খুলনা থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার। খালিদ গৌরীপুর থেকে লিখেছেন 136 টাকা কেজি ব্রয়লার। মোস্তফা নোয়াখালী থেকে লিখেছেন 137 টাকা কেজি ব্রয়লার। মামুন খুলনা থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো আমার কাছে আসা তথ্যগুলো জানাইলাম। এছাড়া অন্যান্য বাজার দরে যদি কোনো রেট আপনাদের কাছে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। বেশি বেশি শেয়ার করুন, একে অপরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।